জানিয়ে দিবেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কি বলেছিল সেটা মনে স্মরণ করিয়ে দিবেন। আম কুনতুম শুহাদা ইজ হাদারা ইয়াকুব আল মাউতু, আপনি কি আম কুনতুম শুহাদা, তোমরা কি সাক্ষী ছিলে, উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু আসলে? ইয়াকুব কি বলেছিলে? মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে? ক্বালু না'বুদু ইলাহাকা, আমরা আপনার ইলাহের ইবাদত করব। ওয়া ইলাহা আবাইকা, আপনার পূর্বপুরুষ যারা আছে পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল, ইসহাকের ইলাহের ইবাদত করব, এক আল্লাহর ইবাদত করব। এদেরকে এক আল্লাহর ইবাদত শিক্ষা দিতে হবে, এক আল্লাহর ইবাদত, শিরিক থেকে মুক্ত করতে হবে তাদেরকে। কোন কোন কাজে শিরিক হয় সেটা আপনি তাদেরকে শিক্ষা দিতে হবে। দলিল চাইবেন আপনি আমার কাছে, দলিল আমি বলতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু যখন ইয়ামানে পাঠিয়েছিলেন তখন কি বলেছিলেন? তখন কিন্তু মাক্কি জিন্দেগি না মাদানী জিন্দেগি বলেন তো? মাদানী জিন্দেগি। অনেকে আছে আমাদের বন্ধুরা বলে ও মক্কি জীবন লয়ে পড়ে আছেন, না মক্কি জীবন লয়ে পড়ে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জিন্দেগি সর্বশেষ যেই সময় তিনি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু ইয়ামানে পাঠিয়েছিলেন, পাঠানোর সময় তিনি কেঁদে দিয়ে তিনি যখন বললেন তিনি যখন বললেন যে মুআজ হয়তো তুমি এসে আমার আর সাক্ষাৎ পাবে না, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু কেঁদে দিলেন যে রসুলকে বোধহয় আর দেখতে পাবো না, তিনি আর দেখতে পান নাই। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে পাঠানোর সময় তিনি সেই সময় ওসিয়ত করেছেন, ওয়ালিয়াকুন আউওয়ালা মা তাদুম ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য বর্ণনা আছে আইয়ুওয়াহিদুল্লাহ, অন্য বর্ণনা আছে আত-তাওহীদ। অর্থাৎ প্রথম দাওয়াত হবে সবার জন্য, ছোট বড় সবার জন্য প্রথম দাওয়াত হবে তাওহীদের। সন্তানদেরকে তাওহীদের শিক্ষা প্রথম দিতে হবে, তাওহীদের প্রকার ভেদগুলি শিক্ষা দিতে হবে। এগুলি যদি তৈরি করে দিতে পারেন, ও আপনি সফল, এই মাদ্রাসা সফল, এই পরিবারগুলি সফল হবে ইনশাআল্লাহ। এরপরে কি করবেন? তার মধ্যে ফেতরাতের কথা তুলে দিবেন। আল্লাহ তাআলা তোমার তোমার ফেতরাতে ফেতরাত জিনিসটা আছে। আমাদের দোস্তাক তথাকথিত বন্ধুরা ফেতরি ইমানকে অস্বীকার করে, অথচ ফেতরাত দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ বলেছেন ফেতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। তাদেরকে আকীদার বিষয়গুলি সহজ করে তুলে দেবেন, কঠিন করবেন না। উদাহরণ দিবেন, কাছাকাছি উদাহরণ দিবেন তাদেরকে, যে এইটা করলে শিরিক হয়, ওইটা করলে শিরিক হয়, ওই দেখো ওইখানে হচ্ছে এটা শিরিক, ঈদে উদাহরণ দিয়ে দেখাবেন। এমন কিছু বলবেন না যে আকাশে উড়ে বেড়াচ্ছে, ওই বেটার মাথার ভিতরে আর যাবে না ওই বাচ্চার। এই জন্য বাচ্চাদেরকে কাছাকাছি উদাহরণ দিয়ে তাদেরকে দেখিয়ে দিবেন। আমরা এই কয়েকটা উদাহরণ দিচ্ছি। ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তিনি বলছেন মা ইউস্তাহাব্বু আন ইউআল্লামাহু সাবি আউয়ালু মা ইয়াতাআল্লাম। ইবনে আবি শাইবা মুসান্নাফ আপনি জানেন, যেটা হচ্ছে কি হাদিসের কিতাব, বলতেছে বাচ্চাদেরকে প্রথম কোনটা শিক্ষা দিতে হবে। জাফর আন আবি উল্লেখ করেছেন কানা আলী ইবনে হুসাইন, আলী ইবনে হুসাইন কে? জাইনুল আবেদিন যাকে বলে, অর্থাৎ তিনি কার সন্তান? হুসাইন এর সন্তান। ইউআল্লিমু ওয়ালাদাহু, তার সন্তানকে নিয়ে জিজ্ঞাসা শিক্ষা দিতেন, কি বলতেন? কুল আমানতু বিল্লাহ। বাচ্চাদেরকে প্রথম কুল বলো আমানতু বিল্লাহ বলো, আমানতু বিল্লাহ বলো, ওয়া কাফারতু বিত্তাগুত, তাগুতকে অস্বীকার করলাম সেটা বলো। ইবনে আবি শাইবা তা বর্ণনা করেন। ইব্রাহিম আত-তাইমি বলেন, ইব্রাহিম আত-তাইমি বলেন সাহাবায়ে কেরামকে দেখেছি তারা সালাত শিক্ষা দিতেন আর সন্তানদেরকে মুখ দিয়ে বলায় ছাড়তেন, কি বলতেন? আউয়াল ইয়াতাকাল্লাম ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ, সাতবার তাদেরকে সেটা শিক্ষা দিতেন। সন্তানকে ছোটকালে বাসা এবং মাদ্রাসায় প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শিক্ষা দিবেন। এইটা যেন আউয়ালু শাইইন ইয়াতাকাল্লামু বিহি তিনি বলতেছেন, এবং এটাও মুসান্নাফ মুসান্নাফ ইবনে আবি শাইবা আসছে। আমর ইবনে শুআইব বর্ণনা করেন যে বনি আব্দুল মুত্তালিবের সন্তানরা, আব্দুল মুত্তালিব রসুলের পরিবারের সন্তানরা যখন বড় হতো, রসুল তাদেরকে শত ষাট সাত সাতবার একটা আয়াত শিক্ষা দিত, সেটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিজ ওয়ালাদান, ওই আল্লাহর প্রশংসা করছি যিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি, তার রাজত্বে কোনো শরীক নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাদ দুল্লি, অপমানের কারণে তার কোনো বন্ধুরও প্রয়োজন হয় না, অপমান কারণে ও তার বন্ধু আছে কিন্তু অপমানের কারণে নয়, সেটা হচ্ছে মর্যাদাপন্ন বন্ধু তার রয়েছে, মর্যাদার সাথে তিনি তাদেরকে গ্রহণ করেছেন। ওয়াকাব্বিরহু তাকবীরা, আল্লাহকে তাকবীর ঘোষণা। কোরআনের এই আয়াতটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আরব বনি আব্দুল মুত্তালিবকে শিক্ষা দিতেন, সন্তানদেরকে শিক্ষা দিতেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন তিনি প্রথম মক্তবকে প্রতিষ্ঠা করেছে, অনেকে তো বিভিন্ন কথা বলবেন, প্রথম মক্তব প্রতিষ্ঠা করেছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, এটাই মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আসছে। তিনি কি বলেছেন, সন্তানদেরকে যখন পাঠাতেন মক্তবে বলছেন আমের ইবনে আব্দুল্লাহ আল খুজারিকে, তখন তিনি বলেছিলেন বলেছিলেন যে তাদেরকে তুমি তাওহীদ দিয়ে শিক্ষা শুরু করো, ঈমান দিয়ে শিক্ষা শুরু করো। আজ আমাদের শিক্ষা এদিকে যায় না, আমাদের সন্তানদের বিভিন্ন স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে আগডুম, গোড়াডুম, বাগডুম সাজে, ওগুলি দিয়ে আমার ইমানের কোনো কিছুই আসবে না, ইমান শুধু নষ্ট ছাড়া কিছুই হবে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য এমন সব মাদ্রাসাগুলিকে আবাদ করুন যেগুলি ঈমান এবং তাওহীদ দিয়ে আবাদ রয়েছে, এদেরকে সঠিক পথে পরিচালিত করুন। এদের শিক্ষকদেরকে এই পথে চলছে কিনা, তাওহীদের বাণী আছে কিনা, আপনার সিলেবাসের ভিতরে তাওহীদের বাণী কতটুকু আছে, কয়টা আয়াত মুখস্থ করেছে তাওহীদের উপরে, এভাবে বিষয়ভিত্তিক আয়াত যেন তারা মুখস্থ থাকে, যাতে করে বাতিলের বিরুদ্ধে তারা পর্বত প্রমাণ হয়ে দাঁড়াতে পারে, সেই ব্যবস্থা যেন আপনাদের এই মাদ্রাসাগুলিতে থাকে, আপনাদের পরিবারে থাকে এবং সমাজে থাকে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।